সফল বোউ ব্যবসায়ী সম্পর্কে তো অনেক ভিডিওই দেখছেন, তো চলুন এখন একটা গান শুনে আসি। গানটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক।
কেউ কেউ হাঁটতে গেল মরতে গেল করে ভিডিও, আবার কেউ খাইতে গেল নাইতে গেল করে ভিডিও, কেউ কেউ বাল কাইতে যায় হাইটা সাকসেস দেয় ভিডিও, আবার কেউ ফুড ব্লগার দুধ ব্লগার। ভাই আপনি চুরি করেন চিন্তাই করেন প্যারা নাই রে, ভাই আপনি গাঞ্জা বেচেন ডাইল বেচেন রেডিও ভালো রে, কিন্তু তারা বউ বেচা মাগি নুডলস খান কিভাবে? বউরে শো করলে কিন্তু আমায় বলতে হবে। সফল বউ ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, হয় ব্যবসা করে দয়া ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, হয় ব্যবসা করে দয়া ব্যবসায়ী।
Yeah.
ব্লগের তো ধরন আছে বরণ আছে আছে যুক্তি, কিন্তু শালার তোলা পাইনা দেয় গো হ্যাঁ গো। অল্প বয়সে হাঙ্গা কইরা কাপল হইয়া বিপদে পইরা পরে গরিব হালাই সংসার চালায় বোরে শো কইরা। বউরে রাখবি পর্দায় কিন্তু রূপালি পর্দায় রাখোস রে, এদিকে টাকা কামাস অন্যদিকে গুনা কামাস রে। তোকে বউ দেখে কত পোলা পাইনে বিজায় রে, তোকে পরিচয় আজীবন থাইকা যাইবো কারে। সফল বউ ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, হয় ব্যবসা করে দয়া ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, সফল বউ ব্যবসায়ী, হয় ব্যবসা করে দয়া ব্যবসায়ী।
Yeah.